Hello friends, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ এটা আপনাদেরকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে paws মাইনিং করতেছেন, তো তারা কিভাবে হচ্ছে পাওসের যেই নতুন টাস্কটা আছে ভেরিফাইং টাস্ক, তো এই ভেরিফাই না করলে কিন্তু আপনারা কেউই Airdrop জন্য এলিজিবল হবেন না। তো এই বিষয়টা কিভাবে কমপ্লিট করবেন সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, এবং আপনারা কিভাবে মাল্টিপল অ্যাকাউন্টগুলো হচ্ছে ভেরিফাই করে নেবেন সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, ধৈর্য ধরে হচ্ছে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো ফ্রেন্ডস দেখেন, আপনি যখন আপনার ফার্স্ট বোর্ডে চলে আসবেন, আসার পর হচ্ছে এখানে একটা অপশন দেখতে পাবেন, জাস্ট এই যে এখানে আপনি ক্লিক করে দিবেন, এই যে আর্ন অপশনে ক্লিক করে দিবেন। তো আমি আর্ন অপশনে ক্লিক করে দিচ্ছি। তো আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনি এই যে এখানে ইন গেম লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনি জাস্ট প্রথমেই একটা টাস্ক দেখতে পাবেন। টাস্কটা হচ্ছে এই যে verify via paws web. So এটার উপর ক্লিক করে দেবেন, স্টার্ট লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ক্রোম দেখা লেখা দেখতে পাচ্ছেন, এই ক্রোমে ক্লিক করে দেবেন। আপনাদের ব্রাউজারটা অবশ্যই ডিফল্ট থাকতে হবে, ক্রোমে ডিফল্ট থাকতে হবে, ঠিক আছে? আপনাদের ব্রাউজারটা অবশ্যই ডিফল্ট থাকতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? সো আপনারা ক্রোমে ক্লিক করে দিবেন। তো আমি ক্রোমে ক্লিক করে দিচ্ছি। সো ক্রোমে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস আমাকে হচ্ছে জাস্ট ফার্স্ট যে ওয়েব ব্রাউজারটা আছে ওয়েবে নিয়ে যাবে, ওয়েবসাইটে নিয়ে যাবে। জাস্ট আমাদেরকে জাস্ট এই পর্যন্ত ওয়েট করতে হবে। আচ্ছা, যখন হচ্ছে আপনাদের যে ইয়েটা ওয়েবসাইটটা আছে ফার্স্টের ওয়েবসাইটটা সেটা ওপেন হয়ে যাবে। তো ওখানে যাওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর হচ্ছে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এখানে জাস্ট একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এই যে এখানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন connect ton wallet, connect sol wallet. তো আমি প্রথম হচ্ছে আমার যে টন ওয়ালেটটা আছে সেটা কানেক্ট করে নিব। তো দেখেন এখানে যে কানেক্ট টন ওয়ালেট, এখানে আমি ক্লিক করে দিব, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার সামনে জাস্ট দেখেন যে এরকম ইন্টারফেস চলে আসছে। জাস্ট আপনারা যেটা করছেন, আপনারা যেই পূর্ববর্তী যে টন ওয়ালেটটা আপনারা কানেক্ট করেছিলেন, টন অ্যাড্রেসটা কানেক্ট করেছিলেন এবং যে সল অ্যাড্রেসটা কানেক্ট করেছিলেন, জাস্ট ওই অ্যাড্রেসগুলোই ওই ওয়ালেটগুলোই কানেক্ট করতে হবে, ঠিক আছে? মনে রাখবেন আপনারা জাস্ট ওইখান থেকে আপনার যে বট আছে, বটে হচ্ছে জাস্ট যেখানে ওয়ালেট লেখা আছে ওই ওয়ালেটে ক্লিক করে দিয়ে হচ্ছে ওইখানে অ্যাড্রেসগুলো দেখে নেবেন, ঠিক আছে? তো আসার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন যে এখানে যে এখানে দেখতে পাচ্ছেন টন কিপার, তারপর আপনারা যেই যে ওয়ালেট কানেক্ট করছেন ওই ওয়ালেটে ক্লিক করে দেবেন। তো আমি যে বিটগেট ওয়ালেট কানেক্ট করেছিলাম, যে আমি বিটগেটে ক্লিক করে দিব, ঠিক আছে? তো আমি বিটগেটে ক্লিক করে দিলাম। তো বিটগেটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এখানে বিটগেট ওয়ালেট লেখা আছে, বিটগেট ওয়ালেট লেখা আছে, আমি বিটগেট ওয়ালেটের উপর ক্লিক করে দিলাম। তো বিটগেট ওয়ালেটের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার যে বিটগেটটা আছে সেই বিটগেটটা ওপেন হচ্ছে। দেখেন আপনারা জাস্ট বিটগেটটা ওপেন হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো বিটগেটটা ওপেন হয়ে গেছে। এখানে জাস্ট আমার বলতেছে বিটগেটটা আপডেট নাও, জাস্ট আমি আপডেটটা পরে দিব। যে এখানে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ লেখা আছে। সো এখানে যে অ্যাপ্রুভ লেখা আছে আমি অ্যাপ্রুভ ক্লিক করে দিচ্ছি। তো অ্যাপ্রুভ ক্লিক করে দিলাম। অ্যাপ্রুভ ক্লিক করে দেওয়ার পর আমার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তো এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি দেখেন যে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এসটা আমি এখানে যে দেখতেছেন যে এই যে স্টে ইন ওয়ালেট, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে জাস্ট স্টে ইন ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমি ব্যাক বাটনে ক্লিক করে দিব। আমার যে ব্যাক বাটন আছে ব্যাক বাটনে ক্লিক করে দিচ্ছি। তো ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে জাস্ট ডাইরেক্ট হচ্ছে আমার যে paws সেখানে নিয়ে আসছে। তো আসার পর দেখেন যে আমার যে ওয়ালেটটা অ্যাড্রেসটা আছে, টন ওয়ালেট অ্যাড্রেসটা, এটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। এখন আমি যেটা করবো, কানেক্ট সল ওয়ালেট, এটাতে ক্লিক করে দিব। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা ফ্যান্টম লেখা দেখতে পাচ্ছেন। তো ফ্যান্টমে ক্লিক করে দিবেন। তো ফ্যান্টমে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে লেখা দেখতে পাচ্ছেন connect Phantom wallet, just Phantom wallet connect Phantom ওয়ালেটে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর জাস্ট ফ্যান্টম ওয়ালেটটা ওপেন হওয়া পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো ফ্রেন্ড দেখেন জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পর ফ্যান্টম ওয়ালেটটা ওপেন হয়েছে এবং কানেক্ট লেখা চলে আসছে। জাস্ট আমি এখন যেটা করবো সেটা হচ্ছে কানেক্টে ক্লিক করে দিব। এখানে কানেক্ট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট কানেক্টে ক্লিক করে দিচ্ছি আমি। সো কানেক্টে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখবেন আপনারা জাস্ট আমাকে আমার যে ফার্স্ট ওয়েবসাইটটা আছে সেখানে নিয়ে আসছে ব্যাকলি। তো আসার পর হচ্ছে জাস্ট ওরা কিছুক্ষণ এখানে একটা সাইন ইন করবে। জাস্ট আমাকে এটা করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা সাইন ইন লেখা দেখতে পাচ্ছেন, এই যে সাইন মেসেজ লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট সাইনে ক্লিক করে দিতে হবে। তো আমি সাইনে ক্লিক করে দিচ্ছি। সো আমি সাইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্যান্টমটা আবার ওয়ালেট ওপেন হচ্ছে দেখেন।
চিকিৎসা করতেছেন, পাও দুটো হাতে ধরার সাথে সাথে ভালো হয়ে গেছে।
তো ফ্রেন্ডস যখন sign in sign message click করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাকে যেরকম একটা মেসেজ চলে আসবে আপনার যে ফ্যান্টম ওয়ালেট আছে ফ্যান্টম ওয়ালেটে। তো এখানে আপনি জাস্ট কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন।
শের বিদায়ের অনুষ্ঠান করতে আসছে। আমার বাবার কি হলো? পর্দার ভিতরে গোসল করে যাবে বাচ্চাটা যাইয়া দেখবে মাকে একটা নতুন বাবা বলছে।
টন অ্যাড্রেস এবং সল অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন যে আমার যে টন ওয়ালেট এবং টল অ্যাড্রেস, টন অ্যাড্রেস এবং সল অ্যাড্রেস দুইটাই হচ্ছে অ্যাড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো সে বিষয়ে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমার যেই বটটা আছে, বটটার নাম হচ্ছে ফ্রি আর্নিং বিডি। এখানে জাস্ট আমি আরেকটা বট এখানে অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস দেখেন আমি আমার যে বট আছে বটে চলে আসলাম। আসার পর হচ্ছে আমি আরেকটা যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে মাইগ্রেট করতেছি। তো আমি আমার আরেকটা অ্যাকাউন্টে মাইগ্রেট করলাম। করার পর হচ্ছে এখানে আমি আবার ফার্স্ট ঢুকবো। তো এখানে হচ্ছে ফার্স্ট জাস্ট ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পর হচ্ছে আপনার আমি যেটা করবো সেটা হচ্ছে একটু ওয়েট করেন। তো দেখেন আমি হচ্ছে এটাকে মিনিমাইজ করে মিনিমাইজ করে হচ্ছে আমার যেই টন ইয়েটা আছে, আমি যে বিডিটো ওয়ালেটটা আছে, ওয়ালেটে যে টন অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে জাস্ট আমি ওয়ালেট নাম্বার ওয়ানের যে টন অ্যাড্রেসটা সেটা আমি দিয়েছিলাম আমার ফার্স্ট যে বটটা আছে সেটাতে। এখন আমি এটাকে আমি চেঞ্জ করবো। দেখেন এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে আমি জাস্ট এটাকে ওয়ালেট নাম্বার টু করে দিচ্ছি। সো ওয়ালেট নাম্বার টু করে দিলাম। তো টু করে দিলাম। এখানে আমি বিটগেট ওয়ালেটটা, আচ্ছা বিটগেট ওয়ালেট থেকে আমি টন অ্যাড্রেসটাকে সাবমিট করেছিলাম। এখন আমি যেটা করবো ফ্যান্টমে চলে যাব। তো ফ্যান্টমে আসার পর হচ্ছে আমি এখানে যে অ্যাকাউন্ট নাম্বার টুটা হচ্ছে সিলেক্ট করে দিব।
সো দেখেন আমি আমার ফ্যান্টমে চলে এসে আসার পর হচ্ছে যে আমি অ্যাকাউন্ট নম্বর টু আছে, তো অ্যাকাউন্ট নম্বর টুটা সিলেক্ট করে দেবো। আপনারা চাইলে আপনাদের ফ্যান্টম হচ্ছে ওয়ালেট অ্যাড করতে পারেন, অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। এখানে যে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, কানেক্ট ওয়ালেট লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে আপনারা জাস্ট দুই তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করে হচ্ছে আপনি আপনাদের যে ফার্স্টগুলো আছে সেগুলোকে অ্যাড করে নিতে পারেন। তো ফ্রেন্ডস দেখেন আমি আমার দুই নম্বর যে ইয়েটা আছে অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট করে দিচ্ছি। সো সিলেক্ট করে দিলাম আমি আমার এখানে হচ্ছে জাস্ট আপনার ফ্যান্টম ওয়ালেট অ্যাকাউন্ট নম্বর হচ্ছে টু এবং হচ্ছে আমার যেই বিটগেট যে আছে যেটাকে আমি টন অ্যাড্রেস দিয়েছিলাম সেই ওয়ালেট নাম্বার টু হচ্ছে আমি সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দিয়ে হচ্ছে আমি এখান থেকে এখন বের হয়ে যাব। বের হয়ে হচ্ছে আমি আমার যে ফার্স্ট বটটা আছে আমি সেই বটটাতে চলে আসবো। সো বটটাতে আসার পর হচ্ছে তো বটটাতে আসার পর হচ্ছে আমি যে আগে যেই টাস্কটা যেই প্রসেসে কমপ্লিট করছি এই এইটা হচ্ছে সেম প্রসেস, তো সেইভাবে করে নেবেন। জাস্ট আমি আর এখানে হচ্ছে জাস্ট বলে হচ্ছে জাস্ট ভিডিওটা বাড়াতে যাচ্ছি না, বড় করতে যাচ্ছি না, জাস্ট সেম প্রসেস জাস্ট আপনারা সেম ভাবে হচ্ছে করে নেবেন। তো ফ্রেন্ডস যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে ক্রিপ্টো জগতের সকল আপডেট সবার পেয়ে যান এবং হচ্ছে ইউনিক প্রজেক্টগুলোর হচ্ছে তথ্য জানতে পারেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে, অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।